আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আজকে চলে এসেছি রান্নাবান্না করতে। আজ আমি রান্না করব কলিজা ভুনা। তাই যে কলিজাগুলোকে আমি প্রথমে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব, তারপরে কেটে ছোট করে নিয়ে তারপরে ভুনা করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, পেঁপে, পটল, এই দিয়ে একটা পাঁচমিশালি সবজি তৈরি করব। তো এগুলো আমি কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি। আর এদিকে এগুলো সিদ্ধ হলে এগুলো কেটে নিয়ে ফিরে আসছি। সবজিগুলা কেটে ধুয়ে নিয়েছি এইভাবে মোটা মোটা করে। আর এর ভিতরে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মশলা, বাটা মশলা, মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে এবার একটু ভালোভাবে মিশিয়ে দেবো। দিয়ে একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। বেশি পানি দিব না, সবজির থেকে পানি বেরোবে, ওই জন্য অল্প একটু পানি দিলাম যাতে লেগে না যায়। দিয়ে দুটা সিটি দিব, দিয়ে নামিয়ে ফোড়ন দেবো। খুবই সহজে ঝটপট করে রান্না হবে। সবজি সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করা সবজিটা ঢেলে সিদ্ধ হয়ে গিয়েছে সব সবজি। এবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এদিকে কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি ঠান্ডা করে। এবার কেটে নেবো ছোট ছোট করে। সবজিটা হয়ে গিয়েছে, এবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি মিশিয়ে নামিয়ে নেব। কলিজাগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি। আর এই যে মশলা কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে আসছে। এখন কেটে রাখা কলিজাগুলো দিয়ে ভুনে নেব, কষিয়ে নেব, নিয়ে একটু পানি দিয়ে দেবো। লবণ দিয়ে সিদ্ধ করেছি, লবণ একটু কম লাগবে, আর ঝাল লবণ যে যেরকম খাবে সেভাবে দিবে।
এবার একটু পানি দিয়ে দেবো মশলাটা ভিতরে ঢোকার জন্য। পানিটা শুকিয়ে আসলে আমি ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, কলিজা ভুনা হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে এসেছে, তেল বেরিয়ে এসেছে। আমার কলিজা ভুনা রেডি। এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। আর এই যে মাস কালার ডাল রান্না করতেছি, ডাল এই যে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এবার এই যে ফোড়ন দিব, এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই তো ফোড়ন দিয়ে দিয়েছি, হয়ে গেছে ডাল রান্না কত ঝটফট করে। তো আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।